কথায় আছে না, বিপদের উপর আরও বিপদ আসে। আমার ছেলেটা যখন অনেক বেশি অসুস্থ, ঠিক তখন আমি এই ড্রেসগুলো রেডি করি, তাও অনেক কষ্ট করে। মানে ও আমার যেহেতু ছেলেটা অনেক বেশি অসুস্থ ছিল, তাই ওর পিছনেও আমার সময় দিতে হয়েছে, আবার এই অর্ডারের কাজগুলোও একটু একটু করে করতে হয়েছে। আমি এমনভাবে কাজগুলো করেছি যাতে আমার ছেলেকেও আমি সময় দিতে পারি আর অর্ডারের কাজগুলোও করতে পারি। কাস্টমারকে আমি বলেছিলাম যে এই ড্রেসগুলো রেডি করতে আমার একটু লেট হবে, যেহেতু আমার বাচ্চাটা একটু অসুস্থ। তো কাস্টমার বলেছিল কোনো প্রবলেম নেই, আপনি আস্তে আস্তে করেন। আর তার একসাথে 5টা ড্রেসের অর্ডার ছিল। বিশ্বাস করে আমি তার কাছ থেকে এক টাকাও অ্যাডভান্স নেইনি। তার কারণ হচ্ছে তার ব্যবহার, কথা সব কিছুই আমার কাছে ভালো লেগেছিল। আবার সে ঢাকার মধ্যে ছিল, তো এই কারণে আমার একটু বিশ্বাস ছিল, যেহেতু সে আগেও অনলাইনে অনেক কেনাকাটা করেছে আর কোনো প্রকার ফ্রড রিপোর্ট বা কোনো প্রকার রিটার্ন রিপোর্ট আমি পাইনি। তো এর জন্য আমি তার কাছ থেকে অ্যাডভান্স ছাড়াই এই ড্রেসগুলোর অর্ডার নেই। হয়তোবা কিছুদিন আগেও আপুরা দেখেছেন আরও দুইটা ড্রেস রিটার্ন এসেছিল, যেগুলো 4 থেকে 5 বছরের মাপে ছিল। আর এই বেবি ড্রেসগুলোও কিন্তু 4 থেকে 5 বছরের মাপে ছিল। তো ওই দুইটা ড্রেস যখন আমি অর্ডার নিয়েছিলাম, এই ড্রেসগুলোও কিন্তু আমি ঠিক তখনই অর্ডার নিয়েছিলাম। আর আগে কিন্তু আমি এক টাকাও অ্যাডভান্স নিতাম না, যতগুলো অর্ডারের কাজ করেছি সবগুলোই কিন্তু আমি ফুল ক্যাশ অনে করেছি। আর আলহামদুলিল্লাহ আমার প্রতিটা কাস্টমারই আমার প্রতিটা পার্সেল রিসিভ করেছেন। তবে আগের বারের যে দুইটা বেবি ড্রেস, সেই দুইটা রিটার্ন এসেছে। আর এবার এই 5টা ড্রেস, এই 5টা ড্রেস কিন্তু আমি তার পছন্দ মতোই রেডি করেছি, একদম তার মেজারমেন্ট অনুযায়ী। এইখানে 4টা ছিল 4 থেকে 5 বছরের মাপে, আর একটা ছিল বড়দের মাপে। তো 5টা ড্রেস, মানে একটা দুইটা ড্রেস হলেও প্রবলেম হতো না, প্রবলেম হলো 5টা ড্রেস, সে একটা ড্রেসও রিসিভ করেনি, উল্টো ডেলিভারি ম্যানের সাথে অনেক খারাপ ব্যবহার করেছে এবং আমার সাথেও অনেক খারাপ ব্যবহার করেছে। এই ভিডিওটা যখন করা হয় তখন কিন্তু আমি নারায়ণগঞ্জে ছিলাম না, বরিশাল চলে গিয়েছিলাম আমার ছেলেকে নিয়ে। আর এই ভিডিওটা আমার ছোট বোন করেছিল, যেহেতু আমি ছিলাম না আর পার্সেলটাও পাঠানোর দরকার ছিল, তাই আমার ছোট বোনকে আমি বলেছিলাম একটু ভিডিও করে ছবি তুলে তারপরে ড্রেসগুলো কুরিয়ার করে দিতে। তো ও ঠিক সেইভাবেই করেছে আমি যেভাবে বলেছি। যেহেতু আমার ছেলেকে নিয়ে আমরা ঢাকা চলে যাচ্ছিলাম ওকে ঢাকা মেডিকেলে নেওয়ার জন্য, তো এর জন্য আমার মনে হচ্ছিল হয়তো বা সেইখানে ভর্তি করতে পারে, আর ভর্তি করলে কয়েকদিন সেখানে থাকতে হবে। তো এর জন্য দেখা যাবে এই পার্সেলটা আমি পাঠাতে পারবো না। তো কাস্টমারকে তো এতদিন বুঝিয়ে রাখা যায় না। তো এর জন্য আমি এই ড্রেসগুলো ওকে দিয়ে পাঠিয়েছিলাম। তো কাস্টমার মানে পার্সেলটা রিসিভ করেনি, উল্টো ডেলিভারি চার্জও দেয়নি, খুবই খারাপ ব্যবহার করেছে। কালার ম্যাচিং হয়নি, ঠিক আছে আপনার পছন্দ হয়নি আপনি ড্রেস নেবেন না, কিন্তু ডেলিভারি চার্জটাও দিবেন না, এটা কেমন কথা? মানুষের তো একটা বিবেক থাকা উচিত, তাই না? তো আমার ছেলেটার এমন কন্ডিশন, ঠিক সেই সময় এই কথা, মানে সব মিলিয়ে আমি একদম ভেঙে পড়েছিলাম, খুবই কান্না করেছিলাম যে একদিকে এই কষ্টটা আমি নিতে পারছি না, তার মধ্যে আবার এই আরও একটা ধাক্কা, আসলে এগুলো নেওয়ার মতো না। এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবার, মানে গত সপ্তাহে বৃহস্পতিবার দুপুরের পরের ঘটনা। দুপুর অবধি আমার ছেলেটা অনেক সুস্থ ছিল, একটু ঠান্ডা লেগেছিল, অনেক দিন যাবৎ ঠান্ডা লেগেছিল। ডাক্তারের সাথে কথা বলে আমরা ওকে ওষুধ, নিয়ম মতো ওষুধ দিয়েছিলাম, কিন্তু কোনোভাবেই ওর ঠান্ডাটা কমছিল না। কিন্তু বৃহস্পতিবার দুপুরের পর থেকে ওর প্রচুর শ্বাস প্রশ্বাসের সমস্যা হচ্ছিল। আর আপনারা ভালো করেই জানেন, প্রায় সময় আমি আমার দুই ছেলে মেয়ের একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে রাখতাম, কারণ আমি যেহেতু কন্টেন্ট তৈরি করি, সেখানে যাতে ওদেরকে একটু একটু করে দেখাতাম, সব সময় দেখাতাম না, মাঝে মাঝে দেখাতাম। আর এই ভিডিওটুকু করা হয়েছিল ওর বাবাকে দেখানোর জন্য যে ছেলেটার অবস্থা কি হয়েছে। তো যাই হোক, ওর শ্বাস প্রশ্বাসের প্রবলেম হচ্ছিল, এর জন্য আমি নেবুলাইজার নিয়ে এসেছিলাম। নেবুলাইজার এনে ওকে আমি ঔষধ দিয়ে নেবুলাইজার দিয়েছি। দেওয়ার পর ও একটুখানি ঘুমাচ্ছিল, আপনারা দেখতে পেয়েছেন ও কিন্তু ঘুমিয়ে পড়েছিল। তো ঘুমিয়ে পড়ার পর ও একটু সুস্থ ছিল, মানে ভালো লাগছিল ওর, ও বলছিল আমার এখন ভালো লাগছে। ও অনেক সুন্দর ক্লিয়ার কথা বলতো, তো সব কিছুই স্পষ্ট বলতে পারতো। তো ভালো লাগছিল দেখে আমরা একটু স্বস্তি পেয়েছিলাম যে তাহলে কয়েক দুই তিনবার হয়তো নেবুলাইজার দিলে ওর ঠান্ডার প্রবলেমটা একটু কমবে। যেহেতু ওর ছোটোবেলায় একবার নিউমোনিয়া হয়েছিল, তখনও কিন্তু ওকে দুই বেলা তিন বেলা করে নেবুলাইজার দিতে হয়েছে। তো এবারও আমি ভেবেছিলাম হয়তো এমনটাই হবে, ও ঠিক হয়ে যাবে। তো আর কি এটা বৃহস্পতিবার রাতে, মানে পহেলা জানুয়ারি আমার হাজব্যান্ড তার অফিস থেকে অনেকগুলো গিফট পেয়েছিল, তো সেগুলো নিয়ে এসেছে। আর আমার মেয়ে সব কিছু টেনে টেনে খুলছিল। তো সন্ধ্যার পর রাত ৮টা অবধি আমার ছেলেটা মাশাআল্লাহ ভালোই ছিল, সুস্থ ছিল, হালকা হালকা একটু শ্বাস ওঠানামা করছিল, কিন্তু রাত ৮টার পরে ওর শ্বাস আরও বেশি বেড়ে যায়।
তো বৃহস্পতিবার রাতে ওর কন্ডিশন এতটাই খারাপ ছিল যে আমরা সবাই খুব ভয় পেয়ে গিয়েছিলাম, মানে ঘরের মধ্যে প্রচুর কান্নাকাটি শুরু হয়ে গিয়েছিল যে ওর অবস্থা আসলে এতটা খারাপ হয়ে গিয়েছিল। আমি আসলে বলতে পারছি না কথাগুলো, খারাপ লাগছে বলতে, খারাপ লাগছে। এগুলো বলার কারণ হচ্ছে অনেক আপুরাই আমার স্ট্যাটাস দেখে আমাকে নক দিয়েছিলেন, ইনবক্স করেছিলেন, বলেছিলেন যে আপু কী হয়েছে কি হয়েছে। আসলে এইভাবে একজন একজন করে সবাইকে বলা সম্ভব না, তাই আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। আমার বলতে খারাপ লাগছে, তারপরেও আমি বলছি। তো রাতে আমার ছোট দেবর, চাচাতো দেবর ওরা এসেছিল। ওরা আসার পর ওরা আর যায়নি, আমার যা এসেছিল। তো ওরা রাতে আমাদের এখানেই ছিল আমার ছেলের অবস্থা দেখে। বৃহস্পতিবার রাতটা তো কোনোভাবে কেটে যায়, আর শুক্রবার সকাল থেকে ও এত পরিমাণে ঘামছিল সেটা মানে বলার মতো না। ওর কপালটা এত বেশি ঘামছিল, আমরা মুছতে মুছতে শেষ। তো মানে এত ঠান্ডার মধ্যেও ও একদম খালি গায়ে ছিল গরমের জন্য। তো এরপর ওকে নিয়ে আমরা বিকেলবেলা নারায়ণগঞ্জ খানপুরে নিয়ে যাই। তো সেইখান থেকে আমরা আবার ঢাকা মেডিকেলে নিয়ে যাই। তো সেইখানকার ঘটনা আমি আর বলতে চাচ্ছি না, কারণ আমি সেটা আর বলতে পারবো না। তো সেইখানেই আমার ছেলেটা শেষ নিঃশ্বাস ত্যাগ করে। সেইখান থেকে রাতেই আমরা রওনা করি বরিশালের উদ্দেশ্যে। তো সেই দিন রাতেই আরও একটা দুর্ঘটনা ঘটে। যাওয়ার পথে আমাদের গাড়ির যেই চাকাটা সেটা বাস্ট হয়ে যায়, বাস্ট হয়ে একদম গলে গিয়েছিল। তো সেইখান থেকে আবার টায়ার চেঞ্জ করে তারপরে আমরা আবার রওনা করি। রওনা করে ভোর 4টার ভিতরে গ্রামে পৌঁছে যাই। তো আর কি এই হচ্ছে ঘটনা। সেইখান থেকে আমরা বুধবারে ঢাকা মানে নারায়ণগঞ্জে আসি। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন আর আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন। আমার প্রিয় আপুরা এই বিষয়গুলো জানার জন্য অনেক ইনবক্স করছিলেন, আর এর জন্যই বলা।